ও আম্মু, আম্মু শুনো তো, কি হয়েছে? এত চিল্লাস কিসের জন্যে বল, কি হয়েছে? ও ইয়ে মানে আমার একটা শাড়ি লাগবে তোমার, দাও তো। কালকে আমার ভার্সিটিতে অনুষ্ঠান আছে। ভার্সিটিতে অনুষ্ঠান আছে তো আমার কাছে কোথায় শাড়ি? আমার কাছে কি তোদের মতো নতুন মডেলের আর শাড়ি আছে রে? আমার সেই কবেকার পুরাতন মডেলের সব শাড়ি। তাহলে আমাকে টাকা দাও, আমি শাড়ি কিনে নিয়ে আসবো। টাকা কি চাইলেই পাওয়া যায় নাকি? তুই তো দেখি দিন দিন বেয়াদবের বেয়াদব হয়ে যাচ্ছিস। এক কাজ কর, তোর ভাইয়া অনেকগুলো শাড়ি তোর ভাবিকে কিনে দিচ্ছে, তুই যায় নতুন দেখে একটা শাড়ি তোর ভাবির কাছ থেকে নিয়ে। হ্যাঁ ঠিক কথা বলছো আম্মু, কিন্তু ভাবি তো আমাকে শাড়ি দিতে চায় না, তুমি জানো তো। ভালো লাগে না আমার শাড়ি চাইতে ভাবির কাছ থেকে। বেশি কথা না বলে যায় চা আগে, তারপরে বলিস আমাকে। আচ্ছা ঠিক আছে, বলছো যখন যাই। ভাবি আসো নাকি ঘরে? ভাবি কি করো? হ্যাঁ বলো বলো, কি বলছো? কিছু করছি না রে, মাথাটা ব্যথা কেন জানি। আসো আসো বসো, অনেকক্ষণ থেকে আসো না কেন জানি রুমে। ভাবি একটু বলতে চা বলতে আসলাম যে আমার ভার্সিটিতে কালকে অনুষ্ঠান আছে, তোমার একটা শাড়ি দাও না কালকের জন্যই। নতুন শাড়ি দিও, ভাইয়া যে তোমাকে গতবার শাড়িটা এনে দিল ওই শাড়িটা দিও ভাবি। আচ্ছা ওই শাড়িটার কালারটা খুবই স্ট্যান্ডার্ড। ও আচ্ছা আচ্ছা, কিন্তু ওই শাড়িটা তো একবারই নতুন, আমি একবারও পরিনি বুঝছো। তুমি অন্য আরেকটা শাড়ি নাও, আমার ওরকম স্ট্যান্ডার্ড কালারের অনেক শাড়ি আছে তো, তুমি দেখো আলমারি খুলে। কিন্তু ওটা শাড়ি তো তোমার ভাইয়া আমাকে অ্যানিভার্সারিতে দিয়েছিল বলো। আমি জানতাম, আমি জানতাম তুমি এই কথাই বলবা, এই জন্য আমি মাকে বললাম তুমি আমাকে শাড়ি দিতেই চাও না। এই শোনো শোনো, যা বাবা আমি এমন কি বললাম, আমি তো শাড়ি দিতেই চাইলাম। এখন না জানি মার কাছে যাই কি উল্টা পাল্টা বলবে। আম্মু, এই আম্মু, আম্মু, কি রে আস্তে আস্তে পড়ে যাবি তো, এভাবে দৌড়াচ্ছিস কেন? কি হয়েছে বল আগে। তুমি আমাকে ইচ্ছা করে ভাবির কাছে পাঠাইলা, আমি জানি ভাবি আমাকে দিবে না শাড়ি। তোমাকে আমি বললাম শাড়ি দিবে না ভাবি, কিভাবে মুখের উপর না করে দিল, আমাকে নাকি শাড়ি দিবে না সে। কি বলিস, শাড়ি দিতে শাড়ি দিবে না বলছে? আচ্ছা তোর ভাইয়া আসুক আগে, তারপর ওর একদিন কি আমার একদিন।